স্বাগতম AmitDar Classroom-এর S L S T Bangla challenging thirty mock test সিরিজে। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণীর প্রথম ভাষা সাহিত্য সঞ্চয়নের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণ থেকে একেবারে খুঁটিনাটি বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর। আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রভাবতীকে বিদ্যাসাগর কোন নামে সম্বোধন করেছেন? সঠিক উত্তর অপশন ক, বৎসে। দ্বিতীয় প্রশ্ন, প্রভাবতীর দয়া, মমতা ও বিবেচনা নিয়ে বিদ্যাসাগরের অনুভূতি কী? সঠিক উত্তর অপশন ক, বিসর্জন প্রাপ্ত। পরবর্তী প্রশ্ন, প্রভাবতীর উপস্থিতি বিদ্যাসাগরের দৃষ্টিতে কেমন ছিল? সঠিক উত্তর অপশন ঘ, অবিরত নিবিষ্ট। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী যখন নিনা বলেছিল তখন বিদ্যাসাগরের অনুভূতি কী ছিল? সঠিক উত্তর অপশন খ, প্রেমময় আগ্রহ। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী কাকে এই আমি এসেছি বলে স্বীকার করেছিল? সঠিক উত্তর অপশন খ, বিদ্যাসাগরকে। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী কিভাবে বিদ্যাসাগরের আহার চলাকালে আচরণ করেছিল? সঠিক উত্তর অপশন গ, সহমর্মিতা দেখা। পরবর্তী প্রশ্ন, জল খাওয়ার পর প্রভাবতীর প্রতিক্রিয়া কী ছিল? সঠিক উত্তর অপশন ক, বিদ্যাসাগরকে সুপারি দিতে বাধ্য করা। তারপরের প্রশ্ন, প্রভাবতী কী কারণে স্বল্প সময়ের জন্য উপস্থিত ছিল? সঠিক উত্তর অপশন ক, দৈবযোগে। তারপরের প্রশ্ন, প্রভাবতীর আকস্মিক নিদ্রাভঙ্গ বিদ্যাসাগরের জন্য কেমন ছিল? সঠিক উত্তর অপশন খ, মর্মভেদী ও ক্ষোভজনক। তারপরের প্রশ্ন, প্রভাবতীর উপস্থিতি বিদ্যাসাগরের জীবনে কী প্রভাব ফেলেছিল? সঠিক উত্তর অপশন খ, আনন্দ ও নিরন্তর প্রতিপ্রদর্শন। পরবর্তী প্রশ্ন, প্রভাবতীর শৈশবকালীন লীলার মাধ্যমে বিদ্যাসাগরের শিক্ষা কী ছিল? সঠিক উত্তর অপশন গ, সুখ দুঃখের মূল্য বোঝা। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগরের মতে প্রভাবতী নরলোকে কতদিন থাকলে অসহনীয় যাতনা হতো? সঠিক উত্তর অপশন খ, দীর্ঘকাল। পরবর্তী প্রশ্ন, প্রভাবতীর কোন গুণ বিদ্যাসাগর সর্বক্ষণ প্রতিপ্রদর্শনে প্রলুব্ধ করত?
সঠিক উত্তর অপশান খ, মনোহর মূর্তি ও লাবণ্যপূর্ণ কলেবর। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী কী কারণে অন্তর্নিহিত হইয়া বিদ্যাসাগরের জন্য আকুল চিত্ত হইত? সঠিক উত্তর অপশান খ, অপরিসীম ভালোবাসার কারণে। তারপরের প্রশ্ন, প্রভাবতীর সঙ্গে বিদ্যাসাগরের কিসের মাধ্যমে অমৃতরসের অভিজ্ঞতা হয়েছিল? সঠিক উত্তর অপশান ক, মুখচুম্বন ও কোলে নেওয়া। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগরের জীবনে প্রভাবতী কিভাবে সুখ দুঃখের সমাধান করেছিলেন? সঠিক উত্তর অপশান খ, স্বল্পকাল উপস্থিতি থেকে সকল সাংসারিক লীলা সম্পন্ন করে। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী বিদ্যাসাগরের জলপানের প্রতি কেমন মনোভাব দেখিয়েছিল? সঠিক উত্তর অপশান খ, আগ্রহ প্রদর্শন। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগরের অনুভূতি অনুসারে প্রভাবতী কোন ধরনের শক্তি ধারণ করেছিল? সঠিক উত্তর অপশান খ, অদ্ভুত মোহিনী শক্তি। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী কোন সময়ে ভালো বস্ত্রী ভালোবসি বলেছিল? সঠিক উত্তর অপশান ক, বিদ্যাসাগরের ক্রোড়ে। পরবর্তী প্রশ্ন, প্রভাবতীর আচরণ বিদ্যাসাগরের মনকে কিভাবে প্রভাবিত করেছিল? সঠিক উত্তর অপশান ক, শোক ও আকুলতা। তারপরের প্রশ্ন, প্রভাবতী কোন কারণে অন্তিম পীড়াকালে জল প্রার্থনা করেছিল? সঠিক উত্তর অপশান খ, পিপাসা। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগরের দৃষ্টিতে প্রভাবতী কোন সময় নরলোক থেকে অপসৃত হয়েছিল? সঠিক উত্তর অপশান ক, স্বল্পকালে। তারপরের প্রশ্ন, প্রভাবতীর শৈশবকালীন লীলা সম্পন্ন করা বিদ্যাসাগরের মতে কেমন ছিল? সঠিক উত্তর অপশান খ, নিখুঁত ও সম্পূর্ণ। তারপরের প্রশ্ন, প্রভাবতী শ্বশুরালয় হইতে অশুভ সংবাদ শুনে কেমন প্রতিক্রিয়া দেখাত? সঠিক উত্তর অপশান গ, বিষণ্ণ ও আকুল। তারপরের প্রশ্ন, বিদ্যাসাগরের জীবনে প্রভাবতী কাকে অবলম্বন করেছিল? সঠিক উত্তর অপশান ঘ, সংসার জীবনের অমৃতময় অনুভূতি। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী বিদ্যাসাগরের দৃষ্টিতে সবচেয়ে প্রিয় কিসের দ্বারা প্রীতি প্রদর্শন করত?
সঠিক উত্তর অপশান খ, কোলে নেওয়া ও মুখচুম্বন। তারপরের প্রশ্ন, প্রভাবতীর স্বল্প সময়ের উপস্থিতি বিদ্যাসাগরের জন্য কী প্রভাব ফেলেছিল? সঠিক উত্তর অপশান ক, আনন্দময় অভিজ্ঞতা। তারপরের প্রশ্ন, বিদ্যাসাগরের মতে দীর্ঘ জীবন হলে প্রভাবতীর ভাগ্যে কি হতো? সঠিক উত্তর অপশান খ, অসৎপাত্র ও দুঃখময়, যেটা ভাগ্যদোষের সম্ভাবনা। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসাগর প্রভাবতীর স্মৃতি কিভাবে চিরদিন ধরে রাখতে চেয়েছিলেন? সঠিক উত্তর অপশান ক, লিখে রাখার মাধ্যমে। তারপরের প্রশ্ন, বিদ্যাসাগরের চূড়ান্ত আবেগ প্রভাবতীর প্রতি কী ছিল? সঠিক উত্তর অপশান ঘ, অন্তহীন ভালোবাসা ও আকুলতা। এই ছিল আজকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর দশম শ্রেণীর প্রথম ভাষা সাহিত্য সঞ্চয়নের প্রভাবতী সম্ভাষণ থেকে। আপনি কটি সঠিক উত্তর দিলেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি এরকম আরও অধ্যায়ভিত্তিক নতুন সেট, তাই AmitDar Classroom-এর সঙ্গে থাকুন নিয়মিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো সেট মিস না হয়। ধন্যবাদ।